আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের ছাদ বাগান দেখাবো আপনাদের। দেখেন আমার জামাইয়ের খুব শখের ছাদ বাগান, মানে খুব সবকিছু বোনার খুবই আগ্রহ। দেখেন এই শশা গাছ বুনছে, শশা ধরছে, কয়েকটা শশা আসছে। দেখেন এর নিচে দেখেন মরিচের চারা লাগাইছে, কপির চারা। এই যে দেখেন কপি গাছ, ফুলকপি, ফুলকপি চলে আসছে যার একটা। এই যে পাতাকপি, দেখেন মরিচ গাছে ফুল আসছে। দেখেন ডাকন গাছ দেখেন চালে উঠে দিছে এভাবে, এই পাশেরটা বড় চালে গেছে গা। এটা মেহেদি গাছ। অনেকদিন ধরে ভাবছি যে আমাদের ছাদ বাগানটা দেখাবো। এপাশে বেগুন গাছ ছিল বড় বড়, কেটে ফেলছি, একটা ডাল রেখেছি, একটা মরিচ গাছ আছে। এই তো দেখেন আমাদের ছাদে দেশি লাউ গাছ, আমি আট নয়টা লাউ খাওয়া হয়েছে আমাদের। দেখেন আরো দু একটা লাউ আসছে, এই যে দেখা যায়। এ পাশে কাগজি লেবু আছে না, সেই লেবুগুলা বুনছি, এই যে দেখেন বড় হয়ে গেছে। এটা হচ্ছে দুধ কচু গাছ। এটা আমার ছেলে রাফসান। অ্যালোভেরা গাছ দেখেন, এই যে একটা গাছ বুনছিলাম, ওটা থেকে দুইটা বাচ্চা নিচে দেখেন। এই যার একটা, এখানে কিন্তু আরো দুইটা বের হইতেছে, এই যে এই যে একটা একটা এখানে। এই গাছটা অনেক বড় হয়েছে, এটা বাচ্চাটা এই যে দেখেন একটাই হয়েছে এখানে। আমাদের সাথে কলা গাছও লাগাইছি, সবরি কলা। দেখেন কলাগুলো কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে এখন। অনেকটি পোয়া ছিল কলা গাছের, ওটি রাখি নাই, কাটা ফেলছি, একটা রাখছি শুধু। এই যে দেখেন এইটাও কাটা ফেলবো। এতটি গাছ এই বালতিতে কভার দিতে পারবো না, এর জন্য কেটে ফেলবো। এটা আমাদের মিষ্টি জলপাই কলবের চারা। এটা হচ্ছে লেবু, লেবু লেবু আসছিল অনেকগুলো, এখন নাই। এটাও আম গাছ, এই দেখেন মনে হইতেছে মুকুল বের হবে না ডালি বের হবে, বোঝা যাচ্ছে না। গতবার আম আসছিল। এটা অনেকগুলো আমরা পেয়ারা খেয়েছি, বারো মাসি পেয়ারা এটা। দেখেন এখনো আসছে দুইটা।
আনারস গাছ তিনটা,
আম্মু
আনারস খেতে মজা।
আজকে অনেক মজা।
তাই অনেক মজা।
হুম।
এই যে লেচু গাছ, এবার আশা করি লেচু আসবে, গতবার আসছিল অনেকগুলা। এই যে আর একটা পেয়ারা গাছ, যে বেদানা আনার গাছ, এটা দেখেন, এটা মিষ্টি তেঁতুল গাছ, কলমের চারা। আমার ছাদে সবই কলমের চারা। পাশে যে এগুলো হলো খেজুর গাছ, আপনার বিদেশে বিদেশি খেজুর বলে সেগুলো। দেখেন গোড়া থেকে কিন্তু কত মোটা হয়ে উঠতেছে। দুইটা চারা লাগানো হয়েছে, এখন দুইটা আছে, আরো দুই দুই একটা লাগাবো খেজুরের চারা। এই জাম গাছ, এটা আম ধরছিল অনেকগুলা গতবার, এবারও আশা করি আসবে।
না
এই দেখেন বেরোইতেছে অনেক আম, অনেক মিষ্টি, লম্বা লম্বা আম হয়।
বাবা,
এই সিজনে আমাদের ছাদ বাগানে সবচেয়ে বড়ই হচ্ছে বেস্ট। দেখেন বড়ই অনেক ধরছে, গতবার থেকে এবার অনেক বেশি ধরছে। কুল বড়ই, এটাও কিন্তু কলমের চারাই,
আমি ওটা কি বলতেছি?
বড় হয় না এখনো, আরো বড় হবে।
খাবা তুমি বড়ই? খাবা?
তুমি খাবা?
এইখানে আমি ভালো লাগে।
এই দেখেন, এটা দেখা, এটা দেখা, কোনো একটা ডালও বাদ নাই, সবটি ডালে দেখেন বড়ই আসছে। এই দেখেন, এই এটা, এই দেখেন কত সুন্দর, এই যে
দিকে যাও, আমি কি করতেছে?
সব ডাল, সব ডালে বড়ই। দেখেন দেখেন কত সুন্দর লাগতেছে না?
উৎসব।
অনেক মিষ্টি কিন্তু বড়ই, কিন্তু এখনো বড় হয় নাই, আরো বড় হবে। একটা খাও বিলাল, খায় দেখো, দেখো তো মিষ্টি হয়েছে কিনা। ওই যে ওইটা খাও, ওই বড়টা খাও, ওইটা ওই পাশে, ওই পাশে, ওইটা, হ্যাঁ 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 ওইটা খাও তো। হ্যাঁ দেখো, দেখো তো মিষ্টি নাকি। দেখে আমার জামাইয়ের খুব শখের, মানে উনি খুব চর্চা করে কখন কি দেওয়া লাগবে গাছের ভিটামিন।
এই আমি কথা কইতেছি,
আপু বড়িটা অনেক মিষ্টি।
মিষ্টি না?
জি।
বড় হলে আরো মিষ্টি লাগবো। আমাদের শেষ হচ্ছে মালটার চারা। দেখেন আমরা কিন্তু এবার বিশ পঁচিশটার মতো মালটা খাইছি, মিষ্টি ছিল ভালোই।
শিশির বাহার।
মালটাগুলো যে ধরছিল আমরা এইভাবে কেচি দিয়ে কেটে কেটে ছিঁড়ছি, আপনার ভালোই মিষ্টি ছিল। আশা করি সামনেও ধরবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। ছেলেরা কিন্তু বড় ছাদে উঠে কোনো সময় কখনো বড়ই ছিঁড়বে না, ওরা দেখবে। খাওয়ার প্রতি ওদের ওইরকম আগ্রহ নাই। দেখেন আশা করি ভালো লাগছে ছাদ বাগানটা, আশা করি ভালো লাগলো আপনাদের কাছে। কমেন্টে জানাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।